সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। পপুলার ডায়াগনস্টিক অ্যান্ড মেডিকেল সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত সকল গাইনি প্রসূতি ও বন্ধ্যাত্ব সমস্যার রোগী দেখবেন ঢাকা থেকে আগত গাইনি প্রসূতি ও বন্ধ্যাত্ব রোগে অভিজ্ঞ এবং sonologist doctor Yasmin Khan. Doctor Yasmin Khan MBBS BCS স্বাস্থ্য, CMU ultra, FCPS gynae and obs part 2, DGO gynae and obs course, Bangladesh medical বিশ্ববিদ্যালয়, সাবেক পিজি হাসপাতাল, ঢাকা। রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত। রোগী দেখার চেম্বার ফজুমিয়ারহাট মধ্য বাজার, পুরাতন ভোট অফিস সংলগ্ন পপুলার ডায়াগনস্টিক অ্যান্ড মেডিকেল সেন্টারে। আপনার প্রয়োজনে আসুন, চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।